নমস্কার। এখন আমার নিবেদনে রয়েছে কবি সুমন বিশ্বাসের লেখা কবিতা বলি অ বিদ্যাসাগর। বলি অ বিদ্যাসাগর, কি করে পারলে গো? বয়স তখন নয় বছর বটে, বাপের সাথে চললে কলকেতে, রাস্তায় শিল্পতা দেখে শিখে নিলে ইংরেজি নাম্বার। সেই ছোটবেলাতেই তেজ ঠাউর করেছিলেন বাবা ঠাকুরদাস। বীর সিংহের সিংহ শিশুই বটে এক। পড়াশোনা শিখে বিদ্যাসাগর অনেকেই হইয়াছে, কিন্তু তোমার পাড়া কাউরে চোখে পড়ে না। এই ধরো, তুমি যদি বর্ণ পরিচয় না লিখতে তাহলে আমরা তো অক্ষরই চিনতে পারতাম। বাংলা গদ্য তো তোমার হাতেই পিরান পেল। বলি অ বিদ্যাসাগর, কি করে পারলে গো? মেয়েদের স্কুল পেঠিয়ে থুলি খোলা সে কি সহজ কথা? আর বিধবাদের আবার বিয়ে দেওয়া, সে কি করে পারলে গো? এত দেশ তুমি কোথা থেকে পাইলে গো? মা ভগবতী তোমায় পেটে ধরেছিল তাই, না হলে দেশের এই কালো আধার বোঝাতো কে শুনি? তা হ্যাঁ গো বিদ্যাসাগর, শুনেছ তোমার মূর্তি নাকি ওরা ভেঙে গুড়াই দিল? একবার হাতটাও কাঁপল না গো। যে মানুষটা একখান খরম আর কাপড় পরে জীবন কাটাই দিল, এত এত বিদ্যালয় খুললো, তার কিনা এই প্রতিদান। হ্যাঁ গো বিদ্যাসাগর, আবার একটিবার এসো কেনে? এখনো তো পাড়া গায়ে বাল্য বিবাহ হচ্ছে গো। বিটি মেয়েরা এখনো নাকি বোঝা, তাই বাপে মায়ে বিটিদের তো বিয়ে দিতে পারলে বেঁচে যায়। তুমি একবার এসো দেখি, আবার একটা লড়াই তোমায় লড়তে হবে। তোমার পাড়া একজন মানুষ খুব দরকার বটে। সমাজটাকে সবক শিখাতে তুমি ছাড়া আর কে পারবে শুনি? বলি অ বিদ্যাসাগর, তাহলে তুমি আসছ তো? নমস্কার।